ওখানে কি হয়?
যাই, আগে নিজে গিয়ে দেখি, তারপর না হয় ওদের নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও।
তাই তো, সবার ছেলে মেয়ে লেখাপড়া শিখছে, আমার সাত ছেলে বোকা হয়ে থাকবে। কাল বরং ছেলেদের নিয়ে আসব।
ও শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, ঘুমুলে নাকি?
ও পণ্ডিত মশাই, বলি ও শিয়াল পণ্ডিত।
কি ব্যাপার, তোমরা কি চাও? কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলে তো।
অপরাধ নিও না, নিও না। দিনের আলোয় আমরা তো আসলে চোখে দেখতে পাই না। আচ্ছা পণ্ডিত মশাই, আমাদের ছেলেমেয়েরা কি পড়াশুনো করে মানুষ হতে পারবে না?
ও, এই ব্যাপার। তা আমি কি করতে পারি বলো? আমি একা মানুষ, দিনে পাঠশালা চালিয়ে রাতে ক্লান্ত হয়ে পড়ি, বিশ্রাম তো নিতেই হবে, কি বলো?
সে বুঝলাম, তাহলে উপায়?
শোনো, উপায় একটা আছে। গরমের ছুটিতে পাঠশালা যখন বন্ধ থাকবে তখন আমি দিনে ঘুমোবো আর রাতে পাঠশালা চালাবো। তখন তোমাদের ছেলেপিলেদের পাঠিয়ে দিও।
সেই ভালো, সেই ভালো।
তা ঠিক।
তা এখন তোমরা এসো তাহলে।
পড়াশোনা করবে তবে পেট ভরবে, বুদ্ধুরা মরবে তবে পেট ভরবে।
ও পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই।
আরে কুমির মশাই যে!
এই আমার সাত ছেলে।
কুমির মশাই, আপনি কিচ্ছু চিন্তা করবেন না। আজ থেকে আপনার 7 ছেলের দায়িত্ব আমার। দেখবেন 7 দিনের মধ্যে এরা কেমন বিদ্বান হয়ে উঠবে।
তাই বুঝি? আজ আমি তাহলে আসি, আবার কদিন পরে এসে দেখা করে যাব ক্ষণ। আসি শিয়াল পণ্ডিত মশাই।
ঠিক আছে, ঠিক আছে, আসুন, আবার দেখা হবে।
ও গো কুমির রানী, এক এক করে 6 দিন তো কেটে গেল, একবার গিয়ে দেখে আসি ছেলেরা কেমন বিদ্বান হলো।
হ্যাঁ, তাই যাও।
পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, ছেলেদের সাথে একটু দেখা করতে এলাম।
কিন্তু দেখা করা তো যাবে না। আহা, চটছেন কেন? আগে ভালো করে শুনুন, বুঝুন আমি কি বলতে চাইছি। বলছি আর তো মোটে একটা বাকি।
একটা বাকি মানে?
একটা বাকি মানে ইয়ে আর কি, মানে আর তো মোটে একটা দিন বাকি। ছেলেরা এখন আপনাকে দেখলে ঘরে ফেরার বায়না ধরবে।
তবু আমার মনটা কেমন আনচান করছে। আড়াল থেকে একবারটি দেখে যাব। দেখাও পণ্ডিত, আমার ছেলেদের একবার দেখাও।
ঠিক আছে, অত যখন বায়না করছেন, চলো জানালার বাইরে তুমি দাঁড়াও, আমি ভেতর থেকে এক এক করে তোমায় দেখাচ্ছি।
তাই তাই চলো পণ্ডিত।
এই যে, এই যে তোমার এক্কা, আর এ হলো দোক্কা, এই যে, এই যে তেক্কা,
আচ্ছা, হুম,
আর এই যে তোমার চৌকা,
ওরে চৌকা
এই তোমার পক্কা, চিনতে পারছো তো?
পাক্কা, ওরে আমার ছক্কা রে।
এই যে, এই তোমার ছক্কা। এবারে এই শেষেরটি, এই শেষেরটি, এই যে তোমার সোনা সোনা, মোনা মোনা। কি এবার খুশি তো? কাল বিকেলে এদের নিয়ে যেও।
ও পণ্ডিত মশাই, আমার এত ভালো লাগছে। তাই হবে, তাই হবে, আমি কাল এসে এদের নিয়ে যাব ক্ষণ।
একে একে পেটে গেছে তোর ছটি ভাই, এইবার জল দিয়ে তোকে গিলে খাই। ছানা পোনা শেষ হলো, বাকি কিছু নাই। পণ্ডিতি ছেড়ে আজ এখনই পালাই। তল্পি তল্পা নিয়ে এবার ভালোই ভালোই কেটে পড়ি। তল্পি তল্পা নিয়ে এবার ভালোই ভালোই কেটে পড়ি, কেটে পড়ি, ভেগে পড়ি, ভেগে পড়ি, কেটে পড়ি, তেড়ে মেড়ে কেটে পড়ি ধা, ভেগে পড়ি ধা, কেটে পড়ি ধা।
হোপ হোপ, এ কি কাণ্ড! পাঠশালা শুনশান, পণ্ডিতও নেই, ছেলেপুলেরাও নেই।
ধূর্ত শিয়াল আমাদের বোকা বানিয়েছে।
ওই শয়তান শিয়াল পড়াশোনার নামে কচি কাঁচাদের গিলে খেয়েছে।
এখন কি হবে? আমরা এর বদলা নেব।
আমরা এর বদলা নেব, ওই শয়তান শিয়ালকে আমরা ছাড়ব না।
ওই শয়তান শিয়ালকে আমরা ছাড়ব না। আমরা এর বদলা নেব, ওই শয়তান শিয়ালকে ছাড়ব না।
আমরা এর বদলা নেব, ওই শয়তান শিয়ালকে না।
আর কি কাঁকড়া খাবি না? আর কি নদীতে যাবি না? সেদিন তোকে চিবিয়ে খাবো শয়তান শিয়াল। ওই নদীতে কাঁকড়া খাবি দেখি কি করে, এই কুমিরের দাঁত এড়াবি দেখি কি করে।